মেধা চর্চার মধ্যে তাদেরকে তোমার দেশের ইতিহাসের কিছু অংশ বাবা শিক্ষিত ব্যক্তি তারা কিভাবে শিক্ষিত দাদারা এর পিছনে জড়িত তারা এই জাতিকে গড়ে তোলার ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেই ইতিহাস তো এই জায়গাটুকু নিয়েই তোমাদের কারণ অতিরিক্ত দিকে এগিয়ে যাওয়ার জন্য কিছু প্রেরণা সেই তোমার পূর্বপুরুষরা

সেটা কি বলবেন হচ্ছে শিক্ষার মূল গুরুত্বিশন পাসপোর্ট টু ফিউচার শিক্ষা হচ্ছে ভবিষ্যতের পাসপোর্ট ছাড়পত্র তুমি ভবিষ্যতে কিভাবে যাবে তুমি ভবিষ্যতে কিভাবে প্রবেশ করবে সেই প্রবেশের পাসপোর্ট হচ্ছে অনুশীলনের আর প্রখ্যাতির সাধক মরণার মনেই কথা তোমরা শুনেছি তিনি বলেছেন প্রত্যেকটি মানুষের দানা আছে ডানা তাকে ডানাতে মেয়ের নির্বাচিত প্রত্যেকটি মানুষের সেই আছে এখন তোমাকে সেই দানাটা হবে তোমার শিক্ষার মধ্যে দিয়ে তোমার প্রচেষ্টার মধ্যে এবং উঠতে পারবে কথা সকল বন্ধুরা তোমাদের কাছে করতে আসেনি তোমাদের সাথে বিনিময় করতে

মানে এত মহান রাষ্ট্র নয় গণতন্ত্রের চিঠি লিখে বলেছেন বিখ্যাত চিঠি পাবে বিভিন্ন জায়গায় সেটি আছে হেডমাস্টারকে প্রেসিডেন্ট লিখছেন নিজে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি লিখছেন আমার ছেলেকে এই শিক্ষা দেবে যে পাঁচ ডলার নিয়ে পাওয়ার চাইতে এক ডলার পরিশ্রম করে অত্যন্ত আনন্দের সন্তানের হেডমাস্টারের কাছে চিঠিতে আরেক বলছেন আপনি আমার শিক্ষা দিন যে পরীক্ষায় গঠন করার চাইতে অকৃত কার্য হওয়া অনেক ভালো